আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আজকে যাব আমাদের আবকিকের মধ্যে একটি বাংলাদেশি রেস্টুরেন্ট, যার নাম হলো ঢাকা রেস্টুরেন্ট, অনেক ফেমাস। এই তো চলে এসেছি। তাদের বিরিয়ানি, তাদের খাবার দাবার এত সুস্বাদু, মনে হয় যে বাংলাদেশের খাবার খাচ্ছি। আর
কতগুলো খাবারের আইটেম, কে কে খাবেন আপনি কে ঢাকা রেস্টুরেন্টে চলে আসেন। সৌদি আরবে বসে মানে বাংলাদেশের ঢাকার খাবারের ফিল যদি পেতে চান চলে আসেন। এখানে আসলে পাওয়া যাবে দেশের যত পদের খাবার আছে, এখানে আসলে পেয়ে যাবেন আপনারা। ঢাকা রেস্টুরেন্ট খুবই খুবই সুস্বাদু, তাদের খাবারের মান এবং তাদের পয় পরিষ্কার, তাদের খাবারের সার্ভিস অনেক ভালো। আমি খুবই মানে প্রায় খাওয়া হয় এখান থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো তাদের কি কি মেনু এখানে পাওয়া যায়। তো এই হলো আমার এক প্রবাসী ভাই, তারা সৌদি আরবে অনেক অনেক পরিশ্রম করে, তাদেরকে সেলুট, আমাদের রেমিটেন্স যোদ্ধা বললেই চলে। অ্যান্ড সে হলো এই রেস্টুরেন্টের বাবুর্চি। তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম ভাই। তো আপনি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর। যাক, আপনার খাবারের হাত অনেক ভালো, আপনার রান্নার হাত খুব ভালো, আশা করছি সবাই পছন্দ করবে।
জি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন, ইনশাল্লাহ দোয়া করবেন।
এই যে এখন চলে আসে এই যে ঢাকা হোটেলের কর্ণধার আমার বড় ভাই, আমার দেশি ভাইয়ের নামটা বলেন।
আমার my name is Abu Bakr Siddique.
আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি ঢাকা ধামরাই,
ঢাকা ধামরাই। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ এই খরারচরে।
খড়াচর। হ্যাঁ,
তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে এই সৌদি আরবের ভিতরে ঢাকা রেস্টুরেন্ট ওপেন করতে, এত সুন্দর একটি রেস্টুরেন্ট, ওনাদের খাবারের মান খুবই ভালো। আপনারা যদি খেতে চান, তো আপনিকে যদি কেউ থেকে থাকেন, তারা ঢাকা হোটেল বললেই চিনবে, সবাই চিনে। এখানে এসে তাদের রেস্টুরেন্টে খাবার খেয়ে যাবেন। আজকে আমিও আসছি, আর ভাইকে ধন্যবাদ এত সুন্দর একটি রেস্টুরেন্ট দেওয়ার জন্য। আর আমাদের গর্ব ভাই, আমাদের ঢাকার লোক, আর খুব পরিশ্রম করে প্রবাসী ভাই আমার। যাই হোক, আপনি কিছু বলেন ভাই।
আমার রেস্টুরেন্টে আপনারা আসবেন, আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমার রেস্টুরেন্টে ভালো মানের খাবার আমরা পরিবেশন করে থাকি।
হুম
আমার রেস্টুরেন্টের খাবার আমরা যত সম্ভবপর মানসম্মত খাবার করার জন্য চেষ্টা করি।
হুম
ইনশাআল্লাহ সামনে আপনাদের সহযোগিতা থাকলে আরো আমরা ভালো মানের খাবার তৈরি করব, আরো ভালো মানের খাবার আপনাদেরকে খাওয়ানোর জন্য চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
এবং কি সেই সাথে সাথে আমাদের স্পেশাল খাবার আছে, সেটা হলো কালাভুনা আছে, আমাদের বিফ বিফ বিরিয়ানি আছে, আমাদের ঢাকার ঐতিহ্যবাহী যেটা না বললেই হয় না সেটা হলো তেহারি।
হ্যাঁ
আমাদের ঢাকার তেহারি যদি কেউ খায়, আমাদের বাংলাদেশের আনাচে কানাচে যেই বসবাস করে তারা যদি ঢাকার তেহারি কেউ খায় তাহলে সে বলে যে আমাদের তেহারি ঢাকার তেহারি খেতে হবে, যেতে হবে সাভার ঢাকা, যে আমরা তেহারি খেতে খাবো।
অবশ্যই।
হ্যাঁ, সেই তেহারি আমরা এখানে দেওয়ার জন্য সৌদি আরব দাম্মাম আফ্রিক শহরে আমরা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। ইনশাল্লাহ সবাই যারা খাচ্ছে তারা আমাদেরকে সাড়া দিচ্ছে, তারা বলতেছে যে আপনাদের খাবারটা অনেক মানসম্মত, অনেক মানসম্মত। তারা লাইক করছে আমাদের ভিডিও, কমেন্ট যারা দেখছে তারা আমাদেরকে অনেক সাড়া দিচ্ছে।
তাছাড়া তাদের রয়েছে সিঙ্গারা, সমোসা, পুরি, আরও অনেক ধরনের আইটেম।
হুম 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 মাশাআল্লাহ, স্মেল তো মিয়া মিয়া। হুম। এই তো আমার সাথে হাসান আছে। হাসান, খাবারের মান কিরকম বলো? আসলেই ওনারা যেভাবে বলছে আসলে সত্যি তাদের খাবারের মান খুবই সুস্বাদু।
মাংসটা জোস, মানে এত সফট।
হুম, যাক, আপনারা খেতে চাইলে চলে আসেন ঢাকা হোটেল। না, ঢাকা হোটেলের যেরকম নাম সেরকম ব্র্যান্ড, সেরকম বাবুর্চি। বাবুর্চি আসলে যে উনি আসলে পুরান ঢাকায় অনেক দিন ধরে বিরিয়ানি বানাইছে। তা আজকে বিরিয়ানিটা খাইয়া মনে হইলো যে আমি পুরান ঢাকার বিরিয়ানি খাইছি। তো আপনি কয় বছর ধরে এই বিরিয়ানি বানান বলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আটানব্বইতে ঢাকা আসছি।
হ্যাঁ,
হ্যাঁ, আটানব্বই থেকে এই পর্যন্ত আমি ঢাকাতে হোটেল ব্যবসাতে কাজ করতেছি।
জি জি, যাই হোক, খুবই সুন্দর।
হ্যাঁ,
যাক, আপনার খাবারের মান খুবই ভালো, আপনার কর্ণধার খুব লাকি আপনার মতো। How is the food? Good, good.
Good, good, good. Mia, mia.
Aywa, he is from Philippines. He comes also for uh, Puran Dhakan biryani.
Yes, good. Mia, mia biryani good.
How is this? Good?
Good taste.
ভাই, কেমন ফিল হচ্ছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে ভাই।
ঢাকার ফিল পাওয়া যাচ্ছে ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমাদের কর্ণধার সাহেব, আপনার খাবার খায় তো সবাই ফিদে হয়ে যেত, এই আপনার খাবারের রহস্যটা কি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমাদের হোটেলে এসে সবাই তৃপ্তি সহকারে খাবার খেতে পারছে, খাবার খেতে পারতেছে।
হ্যাঁ, তাই। হুম,
এই কারণে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরাও চাই এইভাবে আপনাদের খাবারের মানটা ধরে রাখেন, আরো আরো মানুষের কাছে যাক, আরো মানুষ খাইতে আসুক ইনশাআল্লাহ।
হ্যাঁ,
সো ভাইয়ের জন্য একটা thumbs up, like and share. Thank you.
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।